আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি ক্রিমের কৌটার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে এলসিআই cream container. এটার সাইজ বা ধারণ ক্ষমতা হচ্ছে 15 গ্রাম। এটাতে 15 গ্রাম পরিমাণ ক্রিমের কৌটা ধরবে। এখানে রয়েছে দুইটি ভিন্ন কালারের, গোলাপি এবং হলুদ। এটাতে যে কোনো ধরনের হোমমেড ক্রিম, লিপ বাম ব্যবহার উপযোগী একটি মানসম্মত কৌটা। এগুলো প্রতি প্যাক সাইজ হচ্ছে 12 পিস করে, 12 পিস করে রয়েছে, এক একটি প্যাকে 12 পিস করে কৌটা থাকে। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে Imo এবং Whatsapp রয়েছে। তো যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি করতে পারেন এবং হোম ডেলিভারি সেবা নিতে পারেন। তো এই গোলাপি এবং হলুদ কালার ছাড়াও আরেকটি কালারের ভিডিও অলরেডি রয়েছে এই ক্রিমের কৌটার, সেটা হলো অরেঞ্জ কালার। তো সেটার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি, আপনারা চাইলে ওইটাও দেখে আসতে পারেন। একই সাইজের, শুধু কালারটা অরেঞ্জ কালার। আর এই ক্রিমের কৌটার ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে আর অনেক ধরনের কৌটার ভিডিও রয়েছে এবং অর্গানিক তেলের বোতলের খালি ভিডিও রয়েছে, সাবান বানানোর বিভিন্ন উপকরণের ভিডিও রয়েছে, সোপ মোল্ড, সোপ বেস, এইসব ভিডিও অলরেডি রয়েছে এবং পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও আসবে। তো আপনারা কেউ প্রয়োজন মনে করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বার দেখছেন, নাম্বার সবসময় Imo এবং Whatsapp রয়েছে, সবসময় খোলা থাকে। তো যে কোনো জায়গা থেকে আপনি আমাদের সাথে কানেক্ট হয়ে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি করে এবং হোম ডেলিভারি সেবা নিতে পারেন। আর নর্মালি আমরা ভিডিওতে আমাদের পণ্যের কোনো দাম আমরা বলি না, তো কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত দামটা জেনে নিতে পারেন। কারণ এইসব পণ্যের দাম মানে ওঠানামা করে এবং কম পরিমাণ নিলে একরকম দাম হয় এবং বেশি পরিমাণ নিলে একরকম দাম হয়, সেজন্য আমরা দামটা বলি না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।